আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা হয়তো ক্যাপশনটা দেখেছেন যে বা থাম্বনেলটি দেখেছেন যে কেন মেয়েরা বিদেশে আসে বা প্রবাসে কষ্টের কাজ জেনেও মেয়েরা কেন প্রবাসে আসে। দেখেন, এক একজন প্রবাসী এক একটা গল্পের বই। বিশেষ করে আমাদের দেশ থেকে অসংখ্য অসংখ্য নারী কর্মীরা বিদেশে যাচ্ছে। কেউ জর্ডান, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে সবচেয়ে বেশি নারী কর্মী, Jordan, Oman, Qatar, Kuwait, Saudi Arab, Bahrain, এই সমস্ত দেশগুলোতেই বেশি। তার মধ্যে সৌদিতে সবচেয়ে বেশি মেয়েরা বা নারী কর্মীরা রয়েছে, প্রায় সংখ্যাটা দুই লক্ষরও অধিক। প্রায় সময় আমরা শুনি মেয়েদের উপর নির্যাতন করে, নিপীড়ন করে, কফিলে মারধর করে, অত্যাচার করে, এবং তারা তারপরও সহ্য করে থাকে বা কষ্ট করে, ওইটা সত্য। তো মানুষে কম দুঃখে কিন্তু বিদেশে আসে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আজকে একটা গল্প, যে গল্পটি আমি নিজেও শুনে মানে শুরু থেকে উনি, যেহেতু উনি বর্তমানে জেলে আছে সৌদি আরবের, ওনার নাম হচ্ছে রাশেদা বেগম, বাড়ি হচ্ছে দেশের বাড়ি, জেলা হচ্ছে গোপালগঞ্জ জেলা। যিনি দীর্ঘ দু হাজার ষোলো সালে সৌদি আরবে আসে এবং বর্তমানে উনি সৌদি আরবের জেলের মধ্যে রয়েছে। তো বিশেষ করে বাংলাদেশ থেকে বেশিরভাগ মেয়েরা যাদের হাজব্যান্ড ভালো না কিংবা ডিভোর্স দিয়ে দেয়, তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তখন কিন্তু ওই ছেলেটা ওই মেয়েটা তার মায়ের কাছেই থাকে বা মার কাছে ওই বাবা কিন্তু নিতে চায় না। অনেক প্রেম পরিবার আছে বা অনেক পুরুষ আছে, সে তার একটা বাচ্চা আছে, বউ ডিভোর্স দিয়ে দিচ্ছে, কিন্তু তার সন্তানটাকে সে নেবে না। তো মা কিন্তু কখনো তার সন্তান ফেলে দিতে পারে না। মা যত কিছুই করুক, কষ্ট করবে, ভিক্ষা করে খাবে কিংবা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পেতে খাবে, কিন্তু তার সন্তানকে কখনো মা বিক্রিও করবে না বা ফেলেও দেবে না। সে মা, একজন মা মাই মা চেষ্টা করে সবসময় তার সন্তানকে মানুষ করার জন্য। তো দু হাজার ষোলো সালে রাশেদা বেগম নামের সরি শাহিদা বেগম নামের যে মধ্যবয়সী মহিলা, উনি সৌদি আরবে আসে কারণ তার হাজব্যান্ড তাকে ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে করে এবং তার একটা মেয়ে, যে মেয়েটি ওই সময় স্কুলে পড়ে। তো সে তার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে সৌদি আরবে আসে দু হাজার ষোলো সালে। সৌদি আরবের শুরুতে হাইলে ছিল, তারপরে দাম্মামে, আবার এখন হাইলে। দীর্ঘদিন কাজ করছে ওই বাসাতে, তার সাথে ভালো আচরণ করে, তার সাথে ভালো ব্যবহার করে সবাই। কিন্তু যখন তার কফিল দু হাজার বাইশ সালে মৃত্যুবরণ করে, যে পুরুষ কফিল, ওই কফিলে মৃত্যুবরণ করার পর থেকে তার কফিলের ম্যাডাম, অর্থাৎ তার কফিলের বউ, তাকে দীর্ঘ প্রায় দুই বছরের অধিক, প্রায় দুই বছর নয় মাস ধরে কোনো স্যালারি দেয় নেই, বেতন দেয় নেই। তো সে সৌদি আরবে হঠাৎ করে তার মেয়ে, তার মেয়েটার বিয়ে হই, সে সৌদি আরবে আসে, টাকা পয়সা ইনকাম করে তার মেয়েটাকে বিয়ে দেয় বাংলাদেশে এবং তার একটা নাতিও হয়েছে বা তার মেয়ের একটা বাচ্চা হয়েছে। এবং সে তার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে তার মেয়ের হাজব্যান্ডকে সহ সৌদি আরবে নিয়ে আসে। এবং লাস্ট মুহূর্তে ইদানিং এই আজ থেকে দশ দিন আগে ওনার মেয়ে আমার সাথে যোগাযোগ করে আমাদেরই এই চ্যানেল থেকে এবং বলে, ভাই আমাকে একটু হেল্প করেন। কী ধরনের হেল্প বলতেছে, আমার আম্মুরে তিন বছর যাবৎ বেতন দিচ্ছে না, বেতন চাইলে তার উপরে অত্যাচার করে, মারধর করে এবং তাকে কফিলের ওয়াইফ বিভিন্নভাবে নির্যাতন করে। আমি তার কাছ থেকে একদিন সময় নেই, পরের দিন দূতাবাসে কথা বলি, ওনারা বলতেছে ওনাকে বলেন রিয়াদ সেফ হোমে চলে আসতো। তো যাই হোক, উনি ওনার মেয়ের জামাই গিয়ে ওনাকে রিয়াদে নিয়ে আসে এবং রিয়াদে যে দূতাবাসে সেফ হোম রয়েছে মেয়েদের জন্য, ওই সেফ হোমে ওনাকে আশ্রয় দিই। তিন দিন পরে তিন দিন সেফ হোমে রেখে কাগজপত্র সব রেডি করে দূতাবাস তাকে সফর জেলে পাঠাই। এখনো পর্যন্ত সফর জেলে আছে। আজকেও আমাকে কল দেই, তিনি অনেক অসুস্থ, যেহেতু মধ্যবয়সী, একটু স্বাস্থ্যবান, তিনি বর্তমানে সফর জেলের মধ্যে আছে রিয়াদে। যদিও হয়তো দশ দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন এর ভিতরে দেশে পাঠিয়ে দেবে। তিনি দু হাজার আট সালে সৌদি আরবে আসে, এখনো পর্যন্ত সৌদি আরব থেকে দেশে কখনো ছুটিতে যায়নি। তো উনি দুই বছর, প্রায় তিন বছরের কাছাকাছি স্যালারি রেখেই উনি বাধ্য হয়ে চলে যাচ্ছে, যেহেতু উনি অনেক অসুস্থ এবং ওনার পায়ে প্রচুর পরিমাণে আঘাত করা হয়, গরম পানি ঢেলে দেওয়া হয়, যার জন্য উনি অসুস্থ হওয়ার কারণে ওনাকে দূতাবাসে দ্রুত দেশে পাঠাচ্ছে। তো এরকম অসংখ্য অসংখ্য বাংলাদেশি গৃহকর্মী ভিসা সৌদি আরবে আসে, তাদের গল্প আছে ওনার মতো। যদিও কিছু সংখ্যক বাংলাদেশি মেয়েরা বিভিন্ন অবৈধ কাজ করে সৌদি আরবে এসে বিভিন্ন জায়গায় তারা দেহ ব্যবসার মতো কাজগুলো করে থাকে। তবে সবাই কিন্তু সমান না। অনেক নারীরা আছে বা বাংলাদেশ থেকে তারা কোনো না কোনো কারণে বিদেশে আসতে হয়, ওই হাজব্যান্ড ডিভোর্স দিয়ে দিয়েছে, একটা বাচ্চা বা দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চা, তখন মা মা তো কখনো তার ছেলে মেয়েদের সন্তানকে পালাইতে পারে না। তারা কিন্তু বাধ্য হয়ে তার ছেলে মেয়ের
إيش هذا؟ سعد.
মা কিন্তু বাধ্য হয়ে তার ছেলে মেয়ের ভরণ পোষণ দেয় এবং এভাবেই কিন্তু বেশিরভাগ মেয়েরা বা নারীরা বিভিন্ন দেশে প্রবাসে আসে, আইসা কাজ করে। দেখেন, আপনাদেরকে আরেকটা বিষয় অবগত করি। আরেকটা মেয়ে যিনি রুকসানা বেগম, সৌদি আরবে আছে বর্তমানে। ওনার ফ্যামিলির কারণে ওনার ডিভোর্স হয়। ওনার ভাই, ওনার ভাই বউ এবং ওনার মা, হ্যাঁ, স্বামী একটু কাজ কাম একটু অলসতা দেখায় বা, তবে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো ছিল, কিন্তু স্বামী একটু অলসতা, কাজ করতে, কাজ একদিন করলে দুই দিন করে না, দুই দিন করলে তিন দিন করে না, হুম, এভাবেই চলে। কিন্তু তাদের ভালোবাসা ঠিকই ছিল বা তাদের সম্পর্ক ভালো ছিল। তখন তার এই ফ্যামিলি যার তার মেয়েকে ডিভোর্স নিয়ে নেবে বলছে, স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য দিছে। তো মেয়েটা চলে যায় বাবার বাড়িতে, সাথে একটা বাচ্চা ছিল। এবং এক মাস, দুই মাস, তিন মাস, এভাবে ছয় মাস, এক বছর যাওয়ার পরে তখন মাও বালা পায় না, ভাইও বালা পায় না, ভাই বউও বালা পায় না। হুম, বলতেছে যে তোর বাচ্চাটাকে তুই তোর ওর বাবার কাছে পাঠিয়ে দে। ওই নারী বাধ্য হয়ে সে তার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে সৌদি আরবে চলে আসে। তো সৌদি আরবে আমরা মনে করি যে মেয়েরা হয়তো শখে আসে, তবে সবাই শখে আসে না। বিদেশে কষ্টের কাজ ওইটা মেয়েরাও জানে, আমরা পুরুষরাও জানি। এবং বিদেশে আসলে বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার হতে হয় বা কফিলের মারধরের শিকার হতে হয়। এসব কিছু জেনে শুনে অনেক মেয়েরা বাধ্য হয়ে পেটের দায়ে আসে। আমরা বলতে খুব সহজে বলে দিই যে মেয়েরা বিদেশে যায় কেন বা মেয়েরা বিদেশ করবে কেন, মেয়েরা অন্য কোনো কাজ করার জন্য যায়। দেখেন, কারো ঘরে, আপনার ঘরে যদি এক মুঠো ভাত না থাকে, আপনাকে কেউ বাদ এক মুঠো ভাত দিয়ে হেল্প করবে না বা সাহায্য করবে না। কিন্তু সমাজ আপনার উপরে আঙ্গুল তুলে কথা বলতে বিন্দু পরিমাণের মায়া দয়া দেখাবে না।
বিশেষ করে সৌদি আরবে যে সমস্ত বাংলাদেশি বোনেরা কাজ করে, হয়তো কিছু দুই লক্ষ নারী কর্মী রয়েছে, তার মধ্যে ধরেন দশ হাজার হয়তো আরব হইতে পারে। তবে এক লক্ষ নব্বই হাজার নারী কর্মীরা তাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে বা তার স্বামী অক্ষ প্রতিবন্ধী বা বিভিন্ন কারণে বেশিরভাগ নারীরাই আসে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে যে আমার সন্তানটাকে সুন্দর একটা লাইফ দেব বা তার ভবিষ্যৎ আছে, তাকে শিক্ষিত করব, তাকে ভালো জায়গায় বিয়ে দেব। এই চিন্তা ভাবনা করে বেশিরভাগ মেয়েরা যারা আসে তার মধ্যে বেশি হচ্ছে ডিভোর্স। প্রায় অনেকের সাথে কথা বলি বিভিন্ন কারণে, অনেক সময় দূতাবাসের নাম্বার নেই, অনেক সময় আমাদের কাছ থেকে বিভিন্ন বিষয়গুলো ছুটির বিষয় জানতে চাই, বা যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কথা বলি বা চ্যানেলে ভিডিও তথ্যগুলো দিয়ে থাকি, একামা আপডেট বা মেডিকেলের যে বিষয়গুলো, এই সমস্ত বিষয়গুলো জানতে চাই বা কথা হই। তো তারা তাদের যে গল্পগুলো, এক একটা গল্প এক একটা গল্পের বই এক একজন প্রবাসী, বিশেষ করে যারা নারী কর্মীরা বিদেশে আসে আমাদের দেশ থেকে, তারা না পেরে বেশিরভাগ নারীরা আসে। তবে কিছু কিছু মেয়েরা আসে, তারা হয়তো এগুলো বলে লাভ নেই। আসলে আমি যেহেতু এই বিষয়গুলো বলতে গেলে অনেকে বলবেন যে আপনি মেয়েদের প্রশংসা করতেছেন, আবার আপনি দি মেয়েদের সমালোচনা করতেছেন। তো যেটা বাস্তবে এই কথাগুলো মাঝে মধ্যে বলতে হয়। তো সৌদি আরবে অসংখ্য অসংখ্য এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনারা বিশ্বাস করবেন, ওয়াশরুমের পানি খেয়ে পর্যন্ত ছয় দিন সাত দিন কাটিয়ে দিই একজন গৃহকর্মী, যেটাকে সৌদি আরবে আরবি ভাষাতে হাদ্দামা বলে বা সুগলা বলে। এক রাত্রে সারা রাত্রে কাজ করতে হয়, কারণ এদেশে মানুষ রাত্রেবেলা ঘুমায় না, ঘুমায় কম, খুব কম। আপনাদেরকে যে এক্সাম্পল দেখাই দেখেন, এখন রাত্রে প্রায় দশটা বাজতেছে, পোলাপাইন এখানে ফুটবল খেলতেছে, আর ওই যে দেখেন ওই সাইডে মেয়েরা বসে আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সৌদি ন্যাশনালিটি, সৌদি নারীরা বসে আছে, আর এ সাইডে হচ্ছে ফুটবল খেলতেছে। তো এরকম প্রত্যেকটা পার্কে, আমি যদিও এই পার্কটা হচ্ছে আমার বাসার সাথে বা এটা একটু নীরব থাকে, যার জন্য এখানে আমি বসি আইসা। তো তারা সারা রাত্র জাগন থাকে বা ঘুমায় না, সারা রাত্র মার্কেটে যাবে, রান্না বাড়া করবে, খাবে, এখানে যাবে ওখানে যাবে, কিন্তু তারা ঘুমায় কবে? দিনে। তো সারা রাত্রে কিন্তু একজন সুগলা বা কাজের যারা গৃহকর্মী ভিসা আসে তারা কিন্তু ঘুমাতে পারে না, কারণ তার কফিল যদি জায়গা থাকে তার বাচ্চা কাচ্চা দেখতে হয়, রাখতে হয়, এজন্য সে ঘুমাতে পারে না, একটা গৃহকর্মী ঘুমাতে পারে না। কিন্তু দিনের বেলাও তাকে দুনিয়ার কাজ দিয়ে স্কুলে বাচ্চাদেরকে পাঠাতে হয় বা তাদেরকে প্রস্তুতি নিতে হয় বা বিভিন্ন কাজ বাড়ি বাসা বাড়ি দইতে হয়।
ফ্ল্যাট, খাবারের যে ইয়েগুলো, মেনুগুলো সাজাতে হয়। তো এভাবে একটা মেয়ে, বিশেষ করে বাংলাদেশি মেয়েরা যারা বাসা বাড়িতে কাজ করে, কেউ চার ঘন্টা ঘুমায়, কেউ তিন ঘন্টা ঘুমায়, কেউ পাঁচ ঘন্টা ঘুমায়, আবার কেউ কেউ আছে আট দশ ঘন্টাও ঘুমায়। হ্যাঁ, এভাবে কিন্তু তারা বিদেশে এই কষ্টগুলো করে পরিবারের জন্য বা তার সন্তানের জন্য। এর মধ্যে সৌদি আরবে আনকমন একটা বিষয় দেখি যে বেশিরভাগ মেয়েরা বলে, ভাই দুই দিন না খেয়ে আসি, ভাই আমাকে বাসি খাবার দিয়েছে। হ্যাঁ, ফেডের এতই হুদা থাকে, সাত দিনের বাসি রুটি পর্যন্ত ওই সময় ভালো লাগে, মজা লাগে তরকারি ছাড়া। আপনাদের কাছে গল্প মনে হবে, যারা প্রবাসে বাংলাদেশি নারী কর্মীরা আসে, তার মধ্যে গৃহকর্মী বিষয় যারা আছে, হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক মিডিল ইস্টের মধ্যে ভালো আছে, বা তাদের কফিল ভালো, তাদের মালিক ভালো, বা তারা ভালো একটা অবস্থায় আছে। আর পঁচিশ পার্সেন্ট লোক কোনো রকম ভালো আছে, কোনো রকম মানে মোটামুটি ভালো। আর পঞ্চাশ পার্সেন্ট লোক ওই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। ওয়াইফাইটা পর্যন্ত বাসাতে সবাই ওয়াইফাই ইউজ করে, কিন্তু একজন কাজের মেয়ে বা একজন গৃহকর্মীকে ওয়াইফাইটা পর্যন্ত দেয় না। অনেক বাসা আছে যে সে বাড়িতে ফোন করবে, তার আত্মীয় স্বজনের লগে কথা বলবে, তার সন্তানের লগে কথা বলবে, বা তার কাছের মানুষগুলোর লগে কথা বলবে। মোবাইলের ওয়াইফাইটা পর্যন্ত অনেক বাসা বা অনেক কফিল আছে তারা তাদের গৃহকর্মীদেরকে দেয় না, তারা নিজের টাকা দিয়ে এমবি কিনে বাড়িতে কথা বলতে হয়, আর না হয় ডলার কিনে বাড়িতে কথা বলে। আজকেও এক বোন, যিনি যার বাড়ি হচ্ছে বগুড়া, তার তিনটা সন্তান, তার হাজব্যান্ড কাজ করে না, বাধ্য হয়ে সে প্রবাসে আসছে, দীর্ঘদিন যাবৎ প্রবাসে। আস্তে আস্তে তার ছেলে একটাকে মাদ্রাসা পড়াচ্ছে, দুইটা স্কুলে পড়তেছে। হ্যাঁ, সে কিন্তু প্রবাসে পড়ে আছে। তার হাজব্যান্ড সে প্রবাসে আসার পরে বিয়ে করে ফেলেছে এবং সে এ পর্যন্ত তিন থেকে চারটা বাসা চেঞ্জ করছে। যেহেতু দুই বছরের একটা এগ্রিমেন্ট থাকে গৃহকর্মী ভিসা যারা সৌদিতে আসে মেয়েরা, তো তাকে ওইখান থেকে যখন তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যায় তারা আবার নতুন বাসায় যায়। বর্তমানে যে বাসায় আছে উনি, ওনাকে ওয়াইফাইটা পর্যন্ত দেয় না, উনি নিজে টাকা দিয়ে এমবি কিনে মোবাইলে চালাতে হয়, অথচ বাসার সবাই ওয়াইফাই ইউজ করে। এমনকি খাবার পর্যন্ত তারা যে হিসাব করে খাবার দিয়ে। এখন একজন সৌদি সে কাজ কাম করে না, সে অল্প খাইলেও সমস্যা নেই, কিন্তু একজন গৃহকর্মী যিনি সারাদিন কাজ করবে, ক্লান্ত থাকে, বিভিন্ন কাজ করতে হয়, কষ্টের কাজগুলো করতে হয়, তাকে যদি মেপে বা সমপরিমাণ তাদের সমপরিমাণ খাবার দিই, তাহলে কিন্তু তার ক্ষুধা নিবারণ হবে না।
তারপরেও কিন্তু বিশেষ করে মিডল ইস্টে আমাদের প্রবাসী বোনেরা থাকতেছে বা প্রবাসী এই কষ্টগুলো তাদের করতে হচ্ছে। এখন বিষয় হচ্ছে, কিছু কিছু নারী গৃহকর্মী ভিসা আসা কিছু লোকের কারণে সমস্ত প্রবাসী বোনদেরকে মানুষ গালি দেয়। এবং এই যে আমি ক্যাপশনগুলো দিয়েছি, এই ক্যাপশনগুলো আপনারা হয়তো থাম্বনেলে দেখেছেন বা টাইটেলে দেখেছেন। হ্যাঁ, এই ক্যাপশনগুলো কিন্তু আমার দেওয়া না। অনেক মানুষ বলে বাংলাদেশ থেকে যেমন প্রবাস তেমন, যে মেয়ে হয়ে সে বিদেশে কষ্টের কাজ জেনেও কেন বিদেশে যাবে, হ্যাঁ, তারা অন্য কিছু করতে যায়। ভাই, অন্য কিছু করতে আসে, ওইটা অসত্যের না, সত্য। কিছু কিছু মেয়েরা আছে যারা সৌদি আরবে এসে টিকটকে কোনো একজন প্রবাসীর সাথে পরিচয় হই বা তাকে হাবিবি বানাই। হাবিবি বুঝেন তো, আরবিতে হাবিবি বলে আর বাংলাতে বলে বয়ফ্রেন্ড। আসে ওয়ার্কার ভিসা, এ গৃহকর্মীর ভিসা, আইসা টিকটকে ভিডিও আপলোড করে, ভিডিও বানাই এবং তাদের কিছু ফ্যান ফলোয়ার হই, এর মধ্যে তাদের আবার হাবিবি হই, অর্থাৎ বয়ফ্রেন্ড হই। হ্যাঁ, হওয়ার পরে তারা একটা পর্যায়ে সৌদিয়ানদের বাসা থেকে বের হয়ে চলে আসে তাদের হাবিবির কাছে। তারা কি করে, বিভিন্ন জায়গায় বাসা রেখে বিয়ে শাদী তো করেই না, এমনিতে তাকে লিভিং রিলেশন যেটাকে বলা হয় ইংলিশে, লিভিং রিলেশন করে এবং আরও দুই তিনটা মায়াকে তারা সংগ্রহ করে সরাসরি ব্যবসা করে, ওইটাকে বলা হয় চামড়ার ব্যবসা। তো এভাবে কিছু কিছু মেয়ের জন্য সমস্ত তো কিছু কিছু বাংলাদেশি মেয়েদের কারণে আজকে দুই লক্ষ সৌদি প্রবাসী যারা সৌদি আরবে নারী কর্মী রয়েছে তাদেরকে মানুষ গালি দেয় বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বা তাদেরকে বিভিন্নভাবে মানুষ অবহেলিত বা অমর্যাদা করে। তো দেখেন, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, বাংলাদেশের সব মেয়েরা কিন্তু সমান না। অনেক মেয়েরা আসে কষ্ট করার জন্য বা হালাল উপার্জন, হালাল পথে কামাই করার জন্য। কিন্তু কিছু কিছু ইদানিং কিছু প্রবাসীরা একটা এমন একটা বিষয় আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। যখন ভিজেট ভিসা চালু ছিল তখন তারা বিভিন্নভাবে বাংলাদেশ থেকে অন্য মেয়েদেরকে নিজের স্ত্রী বানিয়ে নকল কাগজপত্র, পাসপোর্ট এবং নকল কাবিননামা দিয়ে মেয়েদেরকে সৌদি আরবে নিয়ে আসছে এবং আইনা তারা যে এই সমস্ত কাজগুলো বা অবৈধ বা ইলিগেল অ্যাক্টিভিটি তারা করেছে, আমরা প্রায় বাংলাদেশের বেশ কিছু সাংবাদিক যারা প্রবাসীদেরকে নিয়ে কাজ করে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে বা মুখ খুলেছে। তো এ হচ্ছে মূলত বাংলাদেশি কিছু মেয়েদের কাজ। আবার কিছু কিছু মেয়েরা আসে যারা বাসা বাড়ি থেকে বের হয়ে আসে, তারা এসে কি করে, রাস্তার মধ্যে ভিক্ষা করে বা বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোতে ভিক্ষা করে। হ্যাঁ, হাতে গোনা, এগুলো তো আর সবাই না। ধরেন রাজধানী রিয়াদে এরকম এক দেড়শো হবে বা সারা সৌদি আরবে এরকম চার পাঁচশো হবে। এবং যারা অবৈধ কাজগুলো করতেছে বা চামড়ার ব্যবসা করে সৌদিতে, এরকম ধরেন দশ থেকে বিশ হাজার নারী হবে বাংলাদেশি। এছাড়া কিন্তু বাকি সবাই প্রায় এক লক্ষ নব্বই হাজার ধরেন বা পঁচাশি হাজার মানুষই কিন্তু ভালো না গৃহকর্মী ভিসা বা নারী কর্মীরা। কিন্তু তাদের জন্য আজকে এই হাতে গোনা দশ বারো হাজার নারীর জন্য কিন্তু সমস্ত সৌদি প্রবাসী নারীদেরকে মানুষ গালি দেয় বা তাদেরকে সাথে মানুষ বিভিন্ন মাধ্যমে, তারা যেহেতু একাকিত্ব জিনিসটা কিন্তু বিশেষ করে গৃহকর্মী ভিসা যারা আসে তাদের ভিতরে থাকে। যেমন ধরেন একটা বাসাতে আরবি, আমাদের কালচার মিলে না, আমাদের হাওয়া মিলে না, আমাদের চলাফেরা বা প্রত্যেকটা বাসা বা এই আরা আরাবিয়ান আর আমাদের বাংলাদেশিদের চলাফেরা কোনোটাই কালচারে কোনোটাই মিলে না। যার জন্য মেয়েরা বাসাতে একা একা থাকতে থাকতে আর বাংলা কোনো কথা বলতে পারে না, তখন তারা বাধ্য হয়ে ওই টিকটকে আসক্ত হয়ে যায় বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে তারা বিভিন্ন মানুষদের সাথে কথা বলে বা এভাবেই কিন্তু একটা মানুষের সাথে পরিচয় হই, একজন বাংলাদেশি প্রবাসীদের সাথে পরিচয় হই বা তাদের সাথে কথা হই, ঘনিষ্ঠ হই। একটা সময় কিন্তু তারা মানে বিভিন্নভাবে টাকার প্রলোভন দেখিয়ে কিংবা বিয়ের প্রলোভন দেখিয়ে কিংবা বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে বাসাবাড়ি থেকে নামিয়ে নিয়ে আসে, আয়না তাদেরকে বিক্রি পর্যন্ত করে দিই। তো এ হচ্ছে আসলে সবাই যদিও সমান না, এ হচ্ছে অবস্থা। আর তাদের জন্য আজকে সাধারণ মেয়েদেরকে মানুষ যে পরিমাণে কথা বলে এবং প্রায় সময় আমরা দেখি বা শুনি এবং অনেক মেয়েরা বলে, লজ্জা পায় না, কমেন্ট পর্যন্ত করে যে এমন এমন আমরা আসলে আসছি কাজ করার জন্য, হ্যাঁ, অথচ আমাদেরকে মানুষ কোনো একটা ফেসবুক স্ট্যাটাস দিলে বা কোনো একটা ভিডিও আপলোড করলে আমাদেরকে মানুষ বিভিন্নভাবে গালাগালি করে, এমনকি আমাদেরকে হাদ্দামা বলে। হ্যাঁ, হাদ্দামা শব্দটা কিন্তু যদিও আরবি শব্দ, কিন্তু বাংলাদেশিদের, বাংলাদেশি মেয়েদের ইগুতে লেগে যায়। এখন ভদ্র ভাষা হচ্ছে গৃহকর্মী, হ্যাঁ, বা সুগলা। আরবিতে আরবিয়ানরাও কিন্তু হাদ্দামা বলে না, আরবিয়ানরা সুগলা বলে, যেমন সৌদি নাগরিকরা। পরে বেশিরভাগ বাসাতে যারা কাজ করে তারা একাকিত্ব, তাদের কালচার, আরবিয়ানদের কালচার আর বাংলাদেশি মেয়েদের বা ছেলেদের কারো আমাদের কালচার অনেকটাই ভিন্ন, ডিফারেন্স। খাবার থেকে ধরে পুরা মেনু চেঞ্জ, খাবার বলেন বা অন্য অন্য সব কিছুর দিক থেকেই। তো এজন্য আসলে মেয়েরা একাকিত্ব জিনিসটাকে আসলে তারা ইয়ে করতে একটু ফ্রেশ হইতে বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক করে। তো এই মেয়েগুলোর জন্য আজকে সাধারণ যারা প্রকৃত কাজ করার উদ্দেশ্যে সৌদি আরবে আসে, তাদেরকে কিন্তু মানুষ অনেকভাবে অসম্মান বা অপ অপমান অপদস্থ করে। বিশেষ করে সৌদি আরবের প্রায় আমরা যখন দেশ থেকে আসি, নারীরা পর্যন্ত থাকে, তো তার বিমানের মধ্যেও তাদেরকে মানুষ যেভাবে, ঠিক তেমনি। আমি একটু লাইভে আছি, বুঝছো, ইউটিউব লাইভে। নাম নাম আইতে যাবো, হ্যাঁ, গাড়ি লইয়া যাইতে হইব না। ও হ্যাঁ না, গরিব গরিব। নাম নাম নাম, গাড়িতে নাম, নেমে পড়ো। তো এজন্য মেয়েদেরকে যেভাবে অসম্মান করে, আসলে বিষয়গুলো মাঝে মধ্যে আমাদের কাছে অভিযোগগুলো আসে যে ভাই আয়স না, বন্ধ করে দে, ভাই আমাদেরকে এভাবে কথা বলে, ওইভাবে কথা বলে। তো মানুষের মুখে কেউ আটকে রাখতে পারে না, মানুষের মুখে সামনের মুখে যা খুশি তা করে। তবে আপনি যদি কাউকে সম্মান করেন আপনাকে মানুষ সম্মান করবে, বা আপনি যদি কাউকে অসম্মান করেন সেক্ষেত্রে আপনাকেও অসম্মান করবে, ওইটা হচ্ছে স্বাভাবিক। তো এজন্য মানুষকে সবসময় সম্মান করতে শিখুন, ছেলে হোক মেয়ে হোক, কাজ করতে আসছে বা আপনি আপনার সম্মান ধরে রাখুন, অন্যদেরকেও তাদের নিজের সম্মানটুকু বজায় রাখতে দেন। বিশেষ করে এই বিষয়গুলো সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশিদের মধ্যে হয়। আজকে যদি দেখেন ইন্দোনেশিয়ানরা বা ফিলিপাইনিরা, তারাও কিন্তু সৌদি আরবে গৃহকর্মী ভিসা আসে এবং বিভিন্ন বাসাবাড়িতে কাজ করে। তার পাশাপাশি তারা তাদের হাবিবি নিয়ে থাকে বা বাহিরে থাকে। এগুলো তাদের জন্য যদিও স্যাম্পল, কিন্তু আমাদের দেশে কিন্তু আলোচনা সমালোচনা হয় সবসময়। আমাদের দেশের মানুষগুলো অপ মানে কাজের বিষয়গুলো ছাড়া অকাজের বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলে।
রাইখে দেই, হ্যাঁ আইসো তোমরা, খাইতে দেই। মোটামুটি ভালোই লাইফের মধ্যে ইয়ে হয়েছিল এখন।